আসলাম বাচ্চাদের জন্য স্প্যাগেটি রান্না করতে। এই হচ্ছে স্প্যাগেটির জন্য এই যে এখানে আমি একটা স্প্যাগেটি প্যাকেট নিয়ে নিয়েছি, এটা হচ্ছে 500 গ্রাম। 4টা ডিম নিলাম, একটু লবণ দিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে বোনলেস চিকেন যেটা, সেটা নিয়েছি কিছু, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো, লবণ আর সয়া সস দিয়েছি, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো, গাজর, তারপর হচ্ছে 3 কালারের ক্যাপসিকাম, আদা রসুন কুচি, অলিভ অয়েল, বাটার। এই হচ্ছে আমার আজকের স্প্যাগেটি রান্নার জিনিসপত্র। আর ওই যে ওনারা পাশের বাসার ফ্রেন্ডদের সাথে কথা বলছে। রিয়াম পড়ে যাবা কিন্তু। আম্মু, আর না না, বাটার দিয়ে দিলাম। আম্মু, পেঁয়াজ কুচি, রসুন কুচি, গাজর কুচি, এটাতে জাস্ট আমি লবণ দিচ্ছি, অল্প পরিমাণে কালো গোলমরিচ, কাঁচামরিচ। বড়রা খেলে আর একটু বেশি দেওয়া যায়, যেহেতু বাচ্চারা খাবে তাই অল্প কয়েকটাই দিলাম। চিকেনটা করবো, চিকেনটা করতে করতে এটা আর একটু হয়ে যাবে। বাচ্চারা কিন্তু এইভাবে স্প্যাগেটিটা অনেক বেশি পছন্দ করে। এটা আমার হয়ে গিয়েছে, আবার এটা নামিয়ে নিচ্ছি। সেদ্ধর জন্য পানি বসিয়ে দিলাম, অলিভ অয়েল দিয়েছি, তাহলে খেতে সুবিধা হয় বাচ্চাদের। 400 গ্রামের মতো করছি। আর একটু আসবে, মানে সেদ্ধটা আর একটু হবে মনে হচ্ছে, এখনো হয়।
যে এটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। জাস্ট আমি একটু কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে যেহেতু সেদ্ধ করেছি, আর লবণটা দেবো না। কেচাপ দিচ্ছি এটা, একটু ধনিয়া পাতা। খোলা আকাশের নিচে বসে খেতে কিন্তু বেশ মজা লাগে, পিকনিক পিকনিক একটা ভাব আসে। একদমই সহজ, বাট খেতে কিন্তু এটা অনেক মজা হয়।
Now it's getty.
ইয়া, বসো।
How do you sit?
Here.
Here.